শোনার জন্য দীপার মন যখন ছটফট করছিল, তখন দীপা রূপাকে নিয়েই চলে যায় সোনার বাড়িতে। ঠিক তখনই সূর্য দীপাকে খুঁজে না পেয়ে ফোন দেয়। তখন দীপা ফোনটা ধরে বলে, আমি পরে আপনার সাথে কথা বলবো। সূর্য রাগান্বিত হয়ে যায় দীপার উপরে। অন্যদিকে দীপা তো সোনাকে দেখে চমকে যায়, কেননা সোনার গালে চড়ের দাগ রয়েছে। রুডির মা সোনাকে চড় মেরেছে, কারণ সোনা কুমারবাবুর রুমে চলে গিয়েছিল। সোনা যে জানতে পারবে এই কুমারবাবু রুডির দাদা, তখন তো বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে। রুডি ও রুডির মায়ের চক্রান্ত পুরোপুরি সফল হবে না। তাই কুমারবাবুর ঘরে যাওয়ায় রুডির মা সোনাকে একটা চড় মেরে দেয়। এতে সোনা ভয় পেয়ে যায়। সোনা ভাবে, আমাকে মারলো কেন, এই ঘরে কে থাকে তা আমাকে জানতেই হবে। অন্যদিকে কুমারবাবুর ঘরে যেতে রুডির মা ও রুডি সোনাকে কঠোরভাবে নিষেধ করে দেয় যে সেই ঘরে নাকি কেউ যায় না, সবার যাওয়া নিষেধ। কিন্তু দীপা কি করবে সোনার এই অবস্থাতে? দীপা যখন দেখে যে তার মেয়ে খুব বিপদে আছে, সোনাকে নিয়ে চলে আসতে চাইলেও সোনা তার জেদ দেখিয়ে মা ও বোনের কাছে হেরে যাবে বলে আসে না। অন্যদিকে দীপা চলে আসার পরে সোনার শাশুড়ি সোনার মায়ের দেওয়া জিনিসগুলো ডাস্টবিনে ফেলে দেয়। সেনগুপ্ত বাড়ির জিনিসগুলো ডাস্টবিনে ফেলে দেওয়া দেখে সোনা তো চমকে যায় যে সে কোন বিপদে পড়লো, সে তার মা ও বোনের কথা না শুনে কত বড় ভুল করলো। অন্যদিকে দীপা বাড়িতে এসেই কৃষ্ণকে ডাক দেয়। কৃষ্ণ সেখানে চলে এলে কৃষ্ণকে সোনা যে টাকা ধার, রূপা যে টাকা ধার করেছিল কৃষ্ণর কাছে, সেই টাকা ফেরত দিয়ে দেয় দীপা। এ ঘটনা সূর্য দূর থেকে দেখে দীপাকে ভুল বোঝে, কেননা সে সময় দীপা কৃষ্ণকে বলে যে রূপা আর কৃষ্ণর চার হাত এক করে দিবে সময় মতো দীপা। তখন সূর্য বাদে যে আমাকে বাদ দিয়েই দীপা এমন সিদ্ধান্ত নিল কি করে, তাই সূর্য রেগে যায়। অন্যদিকে সোনাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে চলে আসে রুডি ও রুডির মা। রুডি ও রুডির মা সোনাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসে বলে, আপনার মেয়েকে ফেরত দিতে এলাম। রুডির মায়ের মুখে এমন কথা শুনে তো সেনগুপ্ত বাড়ির সবাই চমকে যায় যে এমন করে কথা বলছে কেন। সূর্যের কাকিয়া বলে, আপনি এমন করে বলছেন কেন? তখন রুডির মা বলে, এটাই বলার প্রয়োজন, এটা ছাড়া যে আমার করার কিছুই ছিল না।
রুডির শাশুড়ি সেনগুপ্ত বাড়িতে এসে সূর্যসহ সবার সামনে এমনভাবে কথা বলে যে সেনগুপ্ত বাড়ির কেউ যেন তাদের বাড়িতে না যায় অনুমতি ছাড়া। মেয়ের বাড়িতে মেয়ের বাবা মা যাবে, তাও অনুমতি লাগবে, এমন কথা শুনে তো সূর্যসহ সবাই চমকে যায় যে সোনা কি ভুল করলো, তারা এমনভাবে কথা কেনই বা বলছে। অন্যদিকে দীপা বলে সোনা ভালো নেই, সোনার গালে সে চড়ের দাগ দেখেছে, সেটাকেও সোনাকে ব্ল্যাকমেল করে ভুল বলিয়ে নিয়েছে রুডি ও রুডির মা। কিন্তু সোনা খুব মন খারাপ করে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কোনো কথাই বলে না। এতেই সোনার কথা শুনে সূর্যর মনেও সন্দেহ ঢোকে যে সোনা ভালো নেই।